মল্লিকা, তুমি? মল্লিকা, মল্লিকা, তুমি কোথায় গেলে? মল্লিকা, মল্লিকা!
অয়ন, সারাদিন কি রেডিও নিয়েই পড়ে থাকবি?
মা, রেডিওটা সারাতে অনেক টাকা লাগবে, তাই আমি নিজেই ঘরে চেষ্টা করে দেখছি যদি সারানো যায়। ঠিক হলে আবার গান বাজবে।
গান দিয়ে কি আর সংসার চলে?
প্রণাম কাকাবাবু।
থাক মা, থাক। কী রে মা, তোর পড়াশোনা কেমন চলছে?
ভালো।
ঠিক আছে মা, তোরা গল্প কর, আমি আসছি।
মল্লিকা, দাঁড়িয়ে কেন? বসো না।
তুমি আজ পাঠশালায় যাবে না?
হ্যাঁ, যাব তো।
ঠিক আছে, এখন তাহলে আসি, পাঠশালায় দেখা হবে।
আহ, সবাই চুপ করো। তো গোপাল, তোমাকে বাড়ি থেকে যেটা মুখস্থ করে আসতে বলছিলাম সেটা বলো।
সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি কি যেন ছিল।
এতে হাসার কি হলো? চুপ করো সবাই। বাবা গোপাল, তুমি বাড়িতে পড়াশোনা করে এসেছিলে?
হ্যাঁ মাস্টার মশাই।
মিথ্যে কথা বলো না গোপাল, তোমার চোখ মুখ দেখে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে তুমি বাড়ি থেকে পড়াশোনা করে আসোনি। আচ্ছা, বসো তাহলে।
মাস্টার মশাই।
কে?
আমি মাস্টার মশাই।
ও মল্লিকা, হ্যাঁ বলো।
মাস্টার মশাই, নেতাজি সুভাষচন্দ্র বসু কে ছিলেন?
আচ্ছা তুমি বসো, আমি বলছি।
তো নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন অত্যন্ত সাহসী, ত্যাগী ও বিপ্লবী নেতা। তাকে সবাই শ্রদ্ধার সঙ্গে নেতাজি নামে ডাকত। কলকাতায় পড়াশোনা করে তিনি আইসিএস ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় সফল হন, কিন্তু তিনি ব্রিটিশ সরকারের চাকরি ত্যাগ করেন, কারণ তিনি স্বাধীনতার জন্য কাজ করতে চেয়েছিলেন। ঠিক আছে, আজ এই অবধি থাক। কাল সবাই সঠিক সময় পাঠশালায় চলে আসবে।
ঠিক আছে মাস্টারমশাই। এই, তুমি রোজ কি লেখো বলো তো?
কিচ্ছু না।
মিথ্যে বলো না, আমি দেখি তুমি রোজ কিছু একটা লেখো। আমাকে দেখাও।
তুমি হাসবে।
হাসবো না, দেখাও। এটা কি লিখেছো?
এটা গান।
আমাকে পড়ে শোনাবে না?
তুমি কি আমার লেখা গান শুনতে চাও?
হ্যাঁ, শোনাও না।
একটা নাম লুকিয়ে রাখি হাওয়ার ভেতরে, নিঃশব্দ রাতে যেন কেউ শুনে না ফেলে। আমার বুকের ভেতর জমে থাকা ডাকটা চোখের ভাষায় বলি সব, ঠোঁট খুললেই ভয় লাগে। এই গ্রাম, এই মানুষ, সবাই তো শব্দের মানে বদলায়।
তুমি খুব ভালোই গান লেখো।
এর আগে কেউ আমাকে তোমার মতো করে বলেনি।
আমিই বললাম।
ওই দেখ, ওখানে প্রেম চলছে। এই দেখ, এখানে প্রেম চলছে, প্রেম।
আচ্ছা, তুমি সবসময় তো চুপচাপ হয়ে থাকো কেন?
আমি চুপচাপ থাকি কারণ যে কথাগুলো বলতে ইচ্ছা করে সে কথাগুলো বলার মতো মানুষ পাইনি কোনোদিনও।
আমি আছি তো, তোমার মনে যা আছে আমাকে বলো, আমি শুনবো।
আজ থাক, অন্য কোনো দিন বলবো।
আমি তোমাকে খুব পছন্দ করি অয়ন।
কিন্তু মল্লিকা, আমি তো খুব গরিব।
আমি গরিব বড়লোকের হিসাব করছি না অয়ন।
ওদের দুজনকে একসাথে দেখলে আমার গা পিত্তি জ্বলে যায়। হুম, মেয়ে তো নয় যেন ছাড়া গরু।
ঠিক বলেছ দিদি। আর তা না হলে একটা মেয়ের একটা ছেলে কখনো বন্ধু হতে পারে?
কি গো ফুলির মা, কি এত আলোচনা করছো দুজনে?
আর বলো না, তোমার মল্লিকাকে নিয়ে আলোচনা করছি।
কেন গো, আমার মল্লিকা আবার কি করলো?
কি করলো কি করেনি সেটা শোনো। এই ছোট বল না।
হ্যাঁ দিদি, তুমি যে তোমার মল্লিকাকে নিয়ে অত গর্ব করো, তোমার মল্লিকা যে ওই ভিখারির বাচ্চা অয়নের সাথে সারাদিন ঘুরিয়ে বেড়ায়, আমরা ডাকলে তো আমাদের কথা একটুও শোনে না। বলছি সারাদিন মেয়েটাকে ছেড়ে না রেখে একটু চোখে চোখেও তো রাখতে পারো।
মল্লিকা, এদিকে শোনো।
হ্যাঁ মা, বলো।
তোমাকে আমি কালই শহরে পাঠাবো পড়াশোনা করার জন্যে।
কি?
তুমি তোমার ব্যাগ গুছিয়ে নাও, আমরা কাল সকালে রওনা দেব।
কিন্তু মা, আমি তো গ্রামে স্কুল পাঠশালায় পড়াশোনা করছি, আমি শহরে যেতে চাই না।
চুপ! আমি তোমার একটাও কথা শুনতে চাই না। পড়াশোনা, তুমি কেমন পড়াশোনা করছো সেটা আমি গ্রামবাসীর মুখ থেকে শুনেই বুঝতে পারছি। পড়াশোনা নামে তো ওই ভিখারির বাচ্চা অয়নের সাথেই সারাদিন ঘুরে বেড়াও, এটাই বুঝি তোমার পড়াশোনা?
মা, এ কি বলছো তুমি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
মা, তুমি অয়নের ব্যাপারে যেমন ভাবছো ও তেমন ছেলে নয়, ও খুব ভালো ছেলে।
তুমি আর অয়নের সাথে দেখা করতে পারবে না। আমি কালই তোমাকে শহরে নিয়ে যাব এবং এটাই আমার শেষ কথা।
দাঁড়াও। কি হলো মল্লিকা, আমি যে তোমার পিছনে এতক্ষণ লাগছি, তুমি কিছুই বলছো না যে?
কি করে যে আমি তোমায় বলি।
কি হলো মল্লিকা, তুমি কাঁদছো কেন?
অয়ন, আমি আর কোনোদিনও তোমার সঙ্গে দেখা করতে পারবো না।
কেন?
আমাকে আমার মা কালই শহরে পাঠাবে। অয়ন,
আমাদের আবার কবে দেখা হবে?
হয়তো আর কোনোদিনও নয়। তুমি আমায় কথা দাও অয়ন, একদিন তুমি খুব বড় গায়ক হবে, আর সেই গানের মাঝে তুমি আমায় খুঁজে পাবে। আমি আসছি অয়ন, বেঁচে থাকি যদি আবার দেখা হবে। আর হ্যাঁ, তোমার হাতটা দাও। আমি আসছি অয়ন। আর হ্যাঁ, আমার কথা ভেবে কোনোদিন কষ্ট পেও না।
মল্লিকা, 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 আমায় ছেড়ে যেও না মল্লিকা। মল্লিকা।
অয়ন, তুমি ভালো থেকো, পারলে আমায় ভুলে যেও। অয়ন, আমাকে ভুল বোঝো না, আমি তোমাকে ছেড়ে আসতে চাইনি। আমি সারা জীবন তোমার সাথে থাকতে চেয়েছিলাম, কিন্তু ভগবান হয়তো সেই ভাগ্যটা আমার কপালে লেখেনি। অয়ন।
কে? মল্লিকা? মল্লিকা, তুমি? মল্লিকা, মল্লিকা, তুমি কোথায় গেলে? মল্লিকা, মল্লিকা!